বিসমিল্লাহির রহমানির রহিম। একটি আলোর কণা থেকে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্ব বিমণ্ডলে। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যোগের বেদান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আমরা শিক্ষক, আমরা মালিক দল, মানব শিশু তরুমূলে নিত্য ডালি দল। শিক্ষক মোরা শিক্ষক, মানুষের মোরা পরমাত্মীয়, ধরনীরই মোরা দীক্ষক। পিতা গড়ে শুধু শিশুর শরীর, মোরা গড়ি তার প্রাণ। শিক্ষক বড় না পিতা বড়, বলিবে সে কোনজন। আজকের এই মহতি জলসার আত-তাকওয়া ইসলামীয়া মাদরাসার কাঁঠালতলা ভাটপাড়াস্থ অভয়নগর ৬ নম্বর বাগুটিয়া ইউনিয়ন তদস্থ ভাটপাড়ার এই স্থানে আল্লাহ কবুল করেছে, তাই এখানে একটা মাদ্রাসার জন্ম হয়েছে। কোনো একদিন নিজামুদ্দিন প্রবাসী আমার ছাত্র, আমি দীর্ঘদিন পিপিপি মাধ্যমে আমার ডেজিগনেশন শুনেছেন, আমি এরকম কিন্ডার গার্ডেন রাজঘাট, কথা বলবেন না কেউ, আমি একটা প্রতিষ্ঠানে ভাইস প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি গাজীপুর রৌপিয়া কামিল মাদ্রাসার স্বল্প সময় 2-1 বছরের মতো ওখানে আমি শিক্ষক ছিলাম, আমি দায়িত্ব পালন করেছি। আমি 1988 সালের 2/7/88 ঐতিহ্যবাহী ভৈরব উত্তর জনপদের পিপিপি মাধ্যমিক বিদ্যালয়ের বিপিএড শিক্ষক হিসেবে, ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন এই শিক্ষক হিসেবে আমি সুদূর 32 বছর দায়িত্ব পালন করেছি ইনশাল্লাহ। আপনারা অনেকে আমাকে চেনেন বিভিন্নভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, যা হোক ধর্মীয়ভাবে। তো যখন এই মাদ্রাসাটা হাঁটি হাঁটি পা পা করে এগোয় যায়, আমাকে নিজামুদ্দিন বলল যে স্যার আপনার একটু সময় দিতে হবে, এই প্রতিষ্ঠানে আসতে হবে। সম্ভবত 2023-এর মাঝামাঝি। আমি তখন বললাম, আমাকে যখন আমি এখানে আসি, এই এলাকায় যারা আজকে সমাজপতি, আজকে রাজনীতিবিদ, এরা অনেকেই আমার ছাত্র। আমি অনেক বাধার সম্মুখীন হয়েছিলাম। এই যে এরা অন্যভাবে আহলে হাদিস এই অনুসারে এই মাদ্রাসা হতে যাচ্ছে, আপনি ওখানে যেন না, আমাকে অনেক বাধার সম্মুখীন হয়েছে। Fail is the pillar of success. আমি তাদের বলেছিলাম, আপনারা এই বিষয় আমার বিষয় আমি যা বুঝেছি, আমি চিন্তা ভাবনা আমি এগিয়ে নিয়ে যাব এবং ওই মাদ্রাসাটার পাশে আমি দাঁড়াবো ইনশাল্লাহ। যত বাধা আসুক না কেন, অনেক বাধা উপেক্ষা করে আহলে হাদিস অনুসারে ওই অনেক মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, সেভাবে আমি বাধাপ্রাপ্ত হয়েছি। তো সবকে উপেক্ষা করে আমি বলেছিলাম কিছু না, আল্লাহ দিনের বাইতি আর বাইতুল্লাহ, বাইতি নবীর ঘর, বাইতুল্লাহ আল্লাহর ঘর। একটা নবীর ঘর যেখানে হতে যাচ্ছে, আমাকে কোনো শক্তি এর রদ করতে পারবে না, আমি পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। নিজামুদ্দিনের পাশে আমি প্রবাসী, আমার সন্তান তুল্য রুহানি সন্তান, আমি তার পাশে দাঁড়িয়েছিলাম এবং দেখলাম 2023 সাল থেকে শুরু করে 24 সাল সেই বেগম রোকেয়ার মতো পূর্ববর্তী বক্তা বলে গেছেন, হাঁটি হাঁটি পা পা করে তিনটি ছাত্রী জোগাড় করে তিনি এই বালিকার সাধারণ শিক্ষায় শিক্ষিত করার অভিযান চালিয়েছিলেন। লাস্টে সেই রংপুর পায়রাবন্দর গ্রামের সাবির পরিবারে যে বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রদূত, তার জায়গা আমি কৌতূহল ছিল দেখে আসার, আল্লাহ আমাকে সেটা পূরণ করেছে। পাশাপাশি 2023 সালে পূর্ণভূমি সেই মক্কা এবং মদিনায় আল্লাহ আমাকে নিয়েছে, সেই বাইতি এবং বাইতুল্লাহ আল্লাহর ঘর, যেখানে আমি মসজিদে নবী নবীজি সহ তার পাশে হযরত আবু বকর ওমর তার পাশে এবং সে অবস্থানে আমি সেখানে আল্লাহ আমাকে নিয়েছিল। আমি পাশাপাশি এটাই বলবো, আজকের এই আলোকিত বিকশিত প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আমি বলেছি যে এখানে দুইটি সন্তান, বিশেষ করে ইংরেজি এবং আরবিতে হাদিস এবং একটা স্পিচ রেখেছে। ইংরেজিতে কথা আছে, Reading makes a read man, লিখতে লিখতে লেখক, Writing makes a correct man, লিখতে লিখতে লেখক, Speaker makes a told man, বলতে বলতে বক্তা, পড়তে পড়তে পাঠক, ওটা ভুল হয়েছে। Reading makes a read man, পড়তে পড়তে হয় পাঠক, Writing makes a read man, লিখতে লিখতে লেখক, এবং Speaker makes a told man. আমি কেন এই কথা বলছি? আজকের যে দুইটি সন্তান এখানে বক্তব্য রেখেছে, এরাই আগামী দিনে বড় মাপের মানুষ হবে। আমি যখন when I student of class 6, আমাকে বক্তব্য রাখতে বলা হয়েছিল, আমি পারি নাই। আমি পারি নাই কেন? আমার অভ্যাস ছিল না। মানুষ একদিনে বক্তা হয় না, একদিনে পরিপূর্ণ মানুষ হয় না। 40 বছর বয়স না হলে নবীজিও নবুয়াত পান নাই। সর্বোপরি আপনাদের আমি বলবো, এই অভিভাবক যারা আছেন, দেখেন এখানে অলরাউন্ডার কেন আরবিতে, ইংরেজিতে, উর্দুতে যত রকম ভাষা আছে আমাদের এদেশে প্রচলন হয়েছে, সব ভাষায় ব্যবস্থা এখানে আছে। এখান থেকে ডাক্তার হবে, এখান থেকে ইঞ্জিনিয়ার হবে, এখান থেকে আলেম হবে, মাওলানা হবে, বড় মাপের বক্তা হবে ইনশাআল্লাহ। তা আপনাদের অভিভাবকের আমার অভিজ্ঞতায় আজকের যারা সামনে উপবিষ্ট আছেন, অনেকেই আমার এখানে ছাত্রের সন্তান দিয়েছে, তাহলে আমি এই তিনটে প্রজন্ম, তার বাপ মা, পাশাপাশি এই সন্তান এখানে এসেছে, আর আমি পরিচয় তাদের দাদা, অর্থাৎ তিনটে প্রজন্ম আমি পার হয়ে এখানে এসেছি। আমি তাদের সার্বিক মঙ্গল কামনা করি এবং আমি কথা দিচ্ছি, আজকে নব সূর্য উদয় হয়েছে বাংলায়, এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের যে ধরনের সহযোগিতা দরকার হয়, আমি রাজনৈতিক হিসাবে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে সংশ্লিষ্ট আছি। আজকের থানা পর্যায়ের যিনি সভাপতি ফারাজি মতিয়ার রহমান এবং সাধারণ সম্পাদক ডাবলু কাজী, গণতন্ত্রের চর্চা করে যারা আজ আমাদের থানা কমিটিতে এসেছে, তাদের নির্দেশে, তাদের চিন্তা চেতনায় এই অভয়নগর বিশেষ করে যশোর পর্যন্ত চলছে। এই সরকারিভাবে যদি কোনো অনুদান, কোনো বাধা আসে, ইনশাল্লাহ আমি এই ছোট মানুষটা তাদেরকে এই প্রবলেমের কোনো সমস্যার সম্মুখীন হলে আমি ইনশাল্লাহ এখানে চেষ্টা করব সেটাকে প্রত্যাহার করার। সর্বোপরি আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। কোমলমতি ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত, ধৈর্যচ্যুত হয়ে যাচ্ছে। সর্বোপরি এই মাদ্রাসার সার্বিক সহযোগিতা, আমি কিছুদিন আগে একটা মিটিং করেছি এখানে হাতে গোনা কয়েকটা লোক নিয়ে। আমি প্রথম সম্ভবত প্রস্তাবক যে অর্থনৈতিকভাবে সহযোগিতা আমি ইনশাল্লাহ করবো সার্বিকভাবে। আমি সেদিন একটা টাকার অঙ্কটা বলবো না, আমি একটা অনুদানও রেখেছি। পাশাপাশি আপনারা পাশে আসেন, এই মাদ্রাসাকে স্বাবলম্বী করে এর বিকাশ, এর বিকশিত করা, এই সন্তানদের, এই আগামী দিনের সূর্য সৈনিক দ্বারা একটা দেশ, একটা জাতি গঠনের কারিগর শিক্ষক, একটা জ্ঞানের প্রদীপ এই শিক্ষা প্রতিষ্ঠান। আমি ভাবতে অবাক লাগে যে আমাদের এই বিশেষ করে বুগিলালস্থ আজকের এখানে অস্থায়ীভাবে এই প্রতিষ্ঠান স্থায়ীভাবে ভৈরবের তীরে সেখানে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে ব্যাপক পরিসরে। এখানে আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। আমরা সার্বিক সহযোগিতা রাখবো প্রয়োজন পরিবেশে। সরকারিভাবে যদি কোনো অনুদান ইনশাল্লাহ আসে, আমরা চেষ্টা করব এখানে সেই অনুদানটার বরাদ্দ রাখতে। সর্বোপরি আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়িত কামনা করে, পাশাপাশি নবীজি যেখানে দাঁড়িয়ে বিদায় ওয়াজে বলেছিলেন, আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম, আল কোরআন এবং হাদিস। এই দুটি জিনিস আঁকড়ে ধরো, তাহলে এ ওপার পরপার দিন এবং দুনিয়ার সফলতা কামনা করবে। আমরা কেউ এখানে থাকবো না, সবাই চলে যেতে হবে। আমরা দিনের কাজে বাকি সময় দেব সময় পেলে, এটাই আমাদের কাম্য হবে।
Man is mortal, মানুষ মরণশীল, আমরা কেউ থাকবো না, স্মৃতিচারণ হবে আমাদের। যদি কোনো কর্ম এখানে রেখে যেতে পারি, যদি কোনো কোরআন হাদিসের আলোকে কোনো কাজ করে যেতে পারি, সেইটাই হবে আমাদের পাথেয়। আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার জন্য আমার তিনটে সন্তান, আপনারা আল্লাহ আমাকে তিনটে সন্তানই অনার্স মাস্টার্স করে তারা কর্মরত, এ আল্লাহর অশেষ রহমত ছাড়া এরকম হয় না। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। পরিশেষে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। নতুন বাংলাদেশ দীর্ঘজীবী হোক। বাংলাদেশের আগামী দিনের সরকার কুরআন হাদিসের আলোকে এই শাসন, এই কনস্টিটিউশন, এই সংবিধান সর্বস্তরে সমাজে বিভিন্নভাবে বাস্তবায়ন হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। নতুন সূর্য উদয় হয়েছে বাংলাদেশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।